গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভার্সনের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতার রাজধানীর ধানমন্ডির তিন দুই নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বুধবার রাত আটটার দিকে এই ভাঙচুর শুরু হয়। এর আগে ছাত্র জনতা বুলডোজার মিছিলের ডাক দেয়। ধানমন্ডির তিন দুই নম্বরে ছাত্র জনতার ভাঙচুরের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্মরণ করলেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন। ইলিয়াস বলেছেন, এই ভাঙচুর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার বল। বুধবার রাত নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে ইলিয়াস লিখেন, তিন দুই নম্বরে যা চলছে সেটাই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফ। এর আগে আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ভাই, আমার তিন দুই নম্বরে এক ইটও যেন অবশিষ্ট না থাকে। এর আগে রাত আটটায় শাহবাগ থেকে এই মিছিল শুরুর কথা থাকলেও বিকেল থেকেই ধানমন্ডি তিন দুই নম্বর এলাকায় জড়ো হতে থাকে ছাত্র জনতা। সন্ধ্যা হতে হতে সেখানে ব্যাপক জনসমাগম দেখা যায় এবং ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে শোনা যায়। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.